আসসালামু আলাইকুম, Hs Creation থেকে আমি সুমি। আজকে একটি কাট প্লাজো কাটিং করে দেখাবো। এর জন্য আমি প্রথমে একটা কাপড় নিয়েছি। কাপড়টি প্রথমে মেজারমেন্ট করে নেব। এর জন্য কাপড়টিকে আমি প্রথমে ভাঁজ করে নিচ্ছি। অবশ্যই কাপড়টিকে সমান করে কেটে নেবেন। আমি কাপড়টি সমান করে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি মেজারমেন্ট করে নেব। আমি সালোয়ারটি যার জন্য তৈরি করব তার লম্বার মাপ হচ্ছে 39 ইঞ্চি। তো হচ্ছে প্রথমে আমি কোমরের কাপড়ের জন্য এক্সট্রা 3 ইঞ্চি কাপড় নেব। এটা এই 3 ইঞ্চি আমার রাবারের জন্য রাখলাম। এরপর এখান থেকে আমি লম্বার মাপটি নিয়ে নেব। লম্বা হচ্ছে আমার 39, আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব নিচের হেম ভাঙার জন্য। তাহলে টোটাল আমার কাপড় লাগতেছে এখানে 43 ইঞ্চি। বাকি কাপড়টা আমি কেটে রাখবো। এখন হচ্ছে কাপড়টিকে আমি ভাঁজটা খুলে নেব। স্কার্ট প্লাজো কাটিংয়ের ক্ষেত্রে দুই কর্নার থেকে মাপ নিতে হয়। আপনি সালোয়ারটি যার জন্য কাটিং করবেন তার বডির মাপ যত, তার থেকে 8 ইঞ্চি বেশি নেবেন সবসময় কোমরের মাপ। তো আমি যার জন্য সালোয়ারটি তৈরি করব তার বডি হচ্ছে 40। তো 40-এর সাথে আরও 8 ইঞ্চি যদি আমি যোগ করি তাহলে হচ্ছে 48। তাহলে আমি এখানে 48কে 4 দিয়ে ভাগ করব। তো 48কে যদি আমি 4 দিয়ে ভাগ করি তাহলে হয় 4 12 48। তো আমি 12-তে একটা মার্ক করলাম। সবসময় মনে রাখবেন স্কার্ট প্লাজো কাটিংয়ের ক্ষেত্রে 8 ইঞ্চি বেশি নিয়েও তারপরও আরও হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন, কারণ এটা দুই পাশ থেকেই সেলাই হয়। টোটাল নিলাম আমি 12.5।
ঠিক কাপড়টির নিচের মাথা থেকে আবার এ পাশ থেকেও আমি 12.5 নেব, 12.5, 12.5-তে একটি মার্ক করে দিলাম। তো এখন হচ্ছে আমি এই মাথা থেকে ধরে ঠিক এই মাথার যে পাশে আমি মার্ক করেছি এটা এভাবে ধরে আমি সমান করে নেব। এখন হচ্ছে কাপড়টি আড়াআড়িভাবে এভাবে আমি কাটিং করে নেব। এবার কাপড়টির সোজা পাশ গুলি এক সাইডে রাখবো। এই যে দেখছেন, এটাও সোজা পাশ, এটাও সোজা পাশ। এই সোজা পাশগুলি এক সাইডে রাখলাম আর বাঁকা পাশটা এক সাইডে রাখলাম। এখন হচ্ছে যে কাজটা করব আমি, এই যে প্লাজোটি আমি যদি এভাবে রেখে দিই তাহলে আমার এই যে এই পাশটা কোনাটা বের হয়ে যাচ্ছে। এর জন্য আমি কি করব, এই সোজা পাশটা ঠিক এভাবে ধরে এরকম করে একটা বাঁশ দিই। এখন হচ্ছে আমার এই যে যে কোনাটা ঝুলে যাবে এই কাপড়টা বের হয়ে গেছে। এখন এটা কাটিং করে দিব। এবার হচ্ছে যেটা করব, এই সাইডটা সমান করে নেব কাপড়গুলো। এখন এখান থেকে এখন হচ্ছে এই যে আড়া পাশ মানে বাঁকা পাশটা আমার দিকে রেখেছি, এই দিক থেকে আমি হায়ের মাপ নিয়ে নেব, হায়ের মেজারমেন্টটা এদিক থেকে নিয়ে নেব।
তো হায়ের মেজারমেন্ট আমি নিলাম 17, যেহেতু আমি এখানে একটা কলি বসাবো। আর দেখা যাচ্ছে প্রায় সময়ই হেলদি মানুষের জন্য যদি স্কার্ট প্লাজো কাটিং করতে যান আপনারা, সেক্ষেত্রে দেখা যায় আপনি হাইয়ের যে অংশটা ওটার জন্য সালোয়ারটা বেশি দিন পরতে পারে না বা সালোয়ারটা টিকে না। এর জন্য যেই গোপন টিপসটা আমি আপনাদেরকে দিচ্ছি, এইখান থেকে হাই কাটিং না করে, হাইয়ের যে কাটিংটা ওটা না করে এইখান থেকে সরাসরি আপনারা একটা চিকেন দিয়ে দিবেন, ছোট্ট করে একটা চিকেন। এটা হচ্ছে হাইয়ের মেজারমেন্ট। এখন হচ্ছে যেটা করব আমি, এখানে যে এক্সট্রা কাপড়টা বের হয়েছিল সেই কাপড়টা দিয়ে আমি এটার জন্য কলি কাটিং করে নেব। দুই পাট কাপড়কে এক পাট করবেন, সর্বনিম্ন 7 থেকে 8 ইঞ্চি নেবেন কলিটা লম্বা। এটা 3 কোনা কলি হবে। তো এখন হচ্ছে আমি এটা কাটিং করে দিচ্ছি। এখন সুন্দরভাবে বাসটা ধরে এভাবে আড়াআড়িভাবে আমি এটা কাটিং করে নেব। আমার কলিটা কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এভাবে কলিটা লাগিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।